একটা সময় ছিল যখন জ্ঞান, বিজ্ঞান, শক্তি আর সম্পদে পুরো পৃথিবীকে পথ দেখাতো মুসলিম বিশ্ব। বাগদাদ থেকে কর্ডোভা, মুসলিমদের দাপটে কেঁপে উঠত বড় বড় সাম্রাজ্য। কিন্তু ইতিহাসের চাকা ঘুরেছে। আজ বিশ্বের সুপার পাওয়ারদের তালিকায় আমেরিকা, রাশিয়া বা চীনের নাম থাকলেও কোনো মুসলিম দেশের নাম নেই। তাহলে কি মুসলিমদের সেই সোনালী অধ্যায় শুধুই ইতিহাস? একেবারেই না। কারণ আজও পৃথিবীতে এমন কিছু শক্তিধর মুসলিম দেশ আছে যাদের দিকে চোখ তুলে তাকানোর আগে আমেরিকা বা রাশিয়ার মতো সুপার পাওয়াররাও দুবার ভাবে। এমনকি তাদের মধ্যে এমন একটি দেশ আছে যাকে আমেরিকা রীতিমতো যমের মতো ভয় পায়। আজকের ভিডিওতে আমরা জানব বর্তমান বিশ্বের সেরা দশটি শক্তিশালী মুসলিম দেশ সম্পর্কে, আর দেখব এই দশটি দেশ যদি আবারও এক হয় তাহলে পৃথিবীর ক্ষমতার ভারসাম্য কি আবারও বদলে যাবে। স্বাগত জানাচ্ছি ইনফো টিভি বিডির নতুন একটি এপিসোডে। আর এমন সব অবিশ্বাস্য এবং রহস্যময় সত্য নিয়মিত জানতে এখনই আমাদের Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। নাম্বার দশ, মালয়েশিয়া। মুসলিম বিশ্বের দশম এবং পৃথিবীর বিয়াল্লিশতম শক্তিশালী দেশ হল মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এই দেশটি অর্থনৈতিকভাবে যেমন শক্তিশালী, তেমনি নীরবে নিজেদের সামরিক শক্তিও বৃদ্ধি করে চলেছে। বর্তমানে তাদের সামরিক বাহিনীতে প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার সৈন্য, একশো পঁয়ত্রিশটি যুদ্ধ বিমান এবং একশোটি যুদ্ধজাহাজ রয়েছে। তাদের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় চার দশমিক আট বিলিয়ন ডলার। নাম্বার নয়, বাংলাদেশ। এই তালিকায় নবম স্থানে রয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যা পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ। ভৌগোলিকভাবে বাংলাদেশ এমন একটি স্ট্র্যাটেজিক অবস্থানে রয়েছে যা একে দক্ষিণ এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনীতে এক লক্ষ তেষট্টি হাজার সক্রিয় সৈন্য, দুশো চোদ্দটি যুদ্ধ বিমান এবং একশো আঠারোটি যুদ্ধজাহাজ রয়েছে। আমাদের প্রতিরক্ষা বাজেট প্রায় চার দশমিক চার বিলিয়ন ডলার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের কৌশলগত অবস্থান এবং এর সামরিক শক্তি বিবেচনা করে আমাদের প্রতিরক্ষা বাজেট কি আরও বাড়ানো উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। আর ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে এবং এই তথ্যগুলো আপনাকেও ভাবিয়ে তোলে, তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার আট, নাইজেরিয়া। মুসলিম বিশ্বের অষ্টম এবং পৃথিবীর একত্রিশতম শক্তিশালী দেশ নাইজেরিয়া। আফ্রিকার সবচেয়ে জনবহুল এই মুসলিম দেশটি তাদের বিশাল সৈন্যবাহিনী এবং অবিশ্বাস্য প্রতিরক্ষা বাজেটের জন্য পরিচিত। তাদের সামরিক বাহিনীতে প্রায় দুই লক্ষ তিন হাজার সৈন্য এবং একশো তেত্রিশটি যুদ্ধজাহাজ রয়েছে। আর তাদের প্রতিরক্ষা বাজেট শুনলে আপনি অবাক হবেন, বত্রিশ বিলিয়ন ডলার। নাম্বার সাত, আলজেরিয়া। আয়তনে মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং পৃথিবীর ছাব্বিশতম শক্তিশালী দেশ আলজেরিয়া। উত্তর আফ্রিকায় অবস্থিত এই দেশটি তাদের বিশাল সামরিক বাহিনীর জন্য পরিচিত। বর্তমানে তাদের সামরিক বাহিনীতে প্রায় চার লক্ষ ষাট হাজার সৈন্য, ছয়শো আটটি যুদ্ধ বিমান এবং একশো দশটি যুদ্ধজাহাজ রয়েছে। তাদের প্রতিরক্ষা বাজেটও বিশাল, প্রায় পঁচিশ বিলিয়ন ডলার।
নাম্বার ছয়, সৌদি আরব। মুসলিম বিশ্বের ষষ্ঠ এবং পৃথিবীর চব্বিশতম শক্তিশালী দেশ সৌদি আরব। ইসলাম ধর্মের পবিত্র স্থানগুলোর অবস্থান এবং তেলের অফুরন্ত ভাণ্ডারের কারণে এই দেশটি সারা বিশ্বের অত্যন্ত প্রভাবশালী। তাদের সামরিক বাহিনীতে প্রায় দুই লক্ষ সাতান্ন হাজার সৈন্য এবং নয়শো সতেরোটি অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে। তাদের প্রতিরক্ষা বাজেট আমেরিকা এবং চীনের পরেই সর্বোচ্চ, প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার। তবে চিন্তার বিষয় হল, তারা অস্ত্রের জন্য প্রায় পুরোপুরি পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল। নাম্বার পাঁচ, মিশর। প্রাচীন সভ্যতার লীলাভূমি মিশর সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের পঞ্চম এবং পৃথিবীর উনিশতম শক্তিশালী দেশ। তাদের সামরিক বাহিনী অত্যন্ত বিশাল এবং অভিজ্ঞ। বর্তমানে মিশরের সামরিক বাহিনীতে প্রায় নয় লক্ষ বিশ হাজার সৈন্য রয়েছে। তাদের বিমান বাহিনীতে রয়েছে দশ হাজার তিরানব্বইটি যুদ্ধ বিমান এবং নৌবাহিনীতে একশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ। নাম্বার চার, ইরান। কাগজে কলমে মুসলিম বিশ্বের চতুর্থ এবং পৃথিবীর ষোলোতম শক্তিশালী দেশ হলেও বাস্তবে অনেকেই ইরানকে মুসলিম বিশ্বের সবচেয়ে নির্ভীক এবং শক্তিশালী দেশ হিসেবে মনে করেন। কারণ ইরান একমাত্র মুসলিম দেশ যা আমেরিকা বা রাশিয়ার মতো সুপার পাওয়ারদেরও চোখে চোখ রেখে কথা বলে। আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা নিজেদের পারমাণবিক কর্মসূচি এবং সামরিক শক্তি দুটোই সমানতালে বাড়িয়ে চলেছে। আমেরিকা ভয় পাওয়ার পেছনে এটাই মূল কারণ। বর্তমানে ইরানের সামরিক বাহিনীতে প্রায় নয় লক্ষ ষাট হাজার সৈন্য, পাঁচশো একান্নটি যুদ্ধ বিমান এবং একশো ষাটটি যুদ্ধজাহাজ রয়েছে। নাম্বার তিন, ইন্দোনেশিয়া। মুসলিম বিশ্বের তৃতীয় এবং পৃথিবীর তেরোতম শক্তিশালী দেশ ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর এই দেশটি শুধু জনসংখ্যাতেই নয়, সামরিক শক্তিতেও এক উদীয়মান পরাশক্তি। তাদের সামরিক বাহিনীতে প্রায় আট লক্ষ সৈন্য রয়েছে। তবে তাদের সবচেয়ে বড় শক্তি হল তাদের নৌবাহিনী, যাতে রয়েছে প্রায় তিনশো চব্বিশটি যুদ্ধজাহাজ, যা বিশ্বের অন্যতম শক্তিশালী নৌবাহিনীগুলোর একটি। নাম্বার দুই, পাকিস্তান। মুসলিম বিশ্বের দ্বিতীয় এবং পৃথিবীর বারোতম শক্তিশালী দেশ পাকিস্তান। তবে তাদের সবচেয়ে বড় পরিচয় হল তারা মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ, যা তাদের এক বিশেষ মর্যাদা দিয়েছে। বর্তমানে পাকিস্তানের সামরিক বাহিনীতে প্রায় বারো লক্ষ চার হাজার সৈন্য এবং প্রায় এক হাজার চারশোটি যুদ্ধবিমান রয়েছে, যা এক বিশাল শক্তি। এছাড়াও তাদের হাতে প্রায় একশো সত্তরটি পারমাণবিক বোমা রয়েছে, যা যে কোনো শত্রুর মনে ভয় ধরানোর জন্য যথেষ্ট। নাম্বার এক, তুরস্ক। কাগজে কলমে মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং পৃথিবীর নবম শক্তিশালী দেশ হল তুরস্ক। অটোম্যান সাম্রাজ্যের উত্তরাধিকারী এই দেশটি শুধু ইতিহাসেই নয়, বর্তমানেও এক অপ্রতিরোধ্য সামরিক শক্তি। বর্তমানে তুরস্কের সামরিক বাহিনীতে প্রায় সাত লক্ষ তেত্রিশ হাজার সৈন্য, এক হাজার তিরাশিটি যুদ্ধ বিমান এবং একশো বিরাশিটি যুদ্ধজাহাজ রয়েছে। তাদের প্রতিরক্ষা বাজেট প্রায় সাতচল্লিশ বিলিয়ন ডলার। তবে তাদের সবচেয়ে বড় শক্তি হল তারা অস্ত্রের জন্য কোনো দেশের উপর নির্ভরশীল নয়, বরং নিজেরাই ড্রোন সহ বিশ্বের সেরা কিছু অস্ত্র তৈরি করে। এই দশটি দেশ যদি তাদের সমস্ত বিভেদ ভুলে আবারও এক হয়, তাহলে নিঃসন্দেহে পৃথিবীর ক্ষমতার ভারসাম্য আবারও বদলে যাবে। এই দশটি দেশের মধ্যে কোন দেশটি আপনার প্রিয় এবং কেন, তা আমাদেরকে কমেন্টে জানান। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার বন্ধু ও পরিবারের মাঝে ছড়িয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা ও রহস্যময় তথ্যের গভীরে যেতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং স্ক্রিনে আসা আমার এই ভিডিওটি দেখুন। ধন্যবাদ।